সহজ জয়ে সিরিজ শুরু দক্ষিণ আফ্রিকার। হেসে খেলে জিতেছে দক্ষিণ আফ্রিকা। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে পাকিস্তানকে পঞ্চান্ন রানে হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। সহজ জয়ে শুরু করল প্রোটিয়ারা। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এগিয়ে গেল এক শূন্য ব্যবধানে। রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে দক্ষিণ আফ্রিকাকে ব্যাটিংয়ে পাঠায় পাকিস্তান। আগে ব্যাট করতে নেমে রেজা হেনড্রিক্স এবং কুইন ডি ককের ব্যাটে চড়ে বেশ ভালো শুরু পায় দক্ষিণ আফ্রিকা। ওপেনিং জুটিতে আসে চুয়াল্লিশ রান। তেরো বলে তেইশ রানের ইনিংস খেলে বিদায় নিয়েছেন ডি কক। এরপর রেজার সাথে যোগ দিতে তিনে নামা টনি ডি জর্জি আগ্রাসী ব্যাটিং চালিয়েছেন ডি জর্জি। পাওয়ার প্লের ছয় ওভারে এক উইকেট হারিয়ে চুয়াত্তর রান তোলে দক্ষিণ আফ্রিকা। রেজা এবং ডি জর্জির তাণ্ডবে এগিয়েছে প্রোটিয়ারা। দলের তিরানব্বই রানের মাথাতে ষোলো বলে তেত্রিশ রান করে বিদায় নেন ডি জর্জি। এরপর ডেওয়াল্ড ব্রেভিস পাঁচ বলে নয় রান করে বিদায় নেন। চার বলে এক রান করে আউট হন ম্যাথু ব্রিটজকে। অধিনায়ক ডোনোভন ফেরেইরা বারো বলে দশ রান করেন। হেনড্রিক্স এক প্রান্ত থেকে আগলে রেখে খেলে গেছেন, ছুঁয়েছেন ফিফটি। ফিফটি হাঁকানো হেনড্রিক্স চার চল্লিশ বলে ষাট রান করে সাজঘরে বিদায় নেন। লিন্ডে খেলেন বাইশ বলে ছত্রিশ রানের কামিও। নির্ধারিত বিশ ওভারের খেলা শেষে নয় উইকেট হারিয়ে একশো চুরানব্বই রান সংগ্রহ দাঁড়ায় দক্ষিণ আফ্রিকার। পাকিস্তানের হয়ে ছাব্বিশ রান খরচায় তিন উইকেট শিকার করেন মোহাম্মদ নেওয়াজ। দুই উইকেট তুলেন সাইম আইয়ুব। একটি করে উইকেট নেন আবরার আহমেদ, নাসুম শাহ এবং শাহিন শাহ আফ্রিদি। জবাব দিতে নেমে ওপেনিংয়ে সাহিব জাদা ফারহান এবং সাইম আইয়ুব এগিয়েছেন দেখে শুনে। ওপেনিং জুটিতে রান এসেছে একত্রিশ। উনিশ বলে চব্বিশ রান করে বিদায় নেন ফারহান। দীর্ঘদিন পর দলে ফেরা বাবর আজম মেরেছে ডাক। দুই বলে শূন্য রান করে আউট হয়েছেন বাবর। পাওয়ার প্লে ছয় ওভারে দুই উইকেট হারিয়ে চৌত্রিশ রান তোলে পাকিস্তান। অধিনায়ক সালমান আলী আগা সুবিধা করতে পারেনি, সাত বলে মোটে দু রান। টিকে থাকা ওপেনার সাইম আশা দেখেছিলেন, তবে তিনি ইনিংসে লম্বা করতে পারেনি। আঠাশ বলে সাঁইত্রিশ রানে ইনিংস খেলেন সাইম। বারো বলে বারো রান করেছেন উসমান খান। দিকে ঝড় তুলেছেন মোহাম্মদ নেওয়াজ। আরেক প্রান্তে ব্যাটাররা যোগ দিয়েছিলেন আসা যাওয়ার মিছিলে। শেষ ব্যাটার হিসেবে নেওয়াজ আউট হয়েছেন দলের একশো উনচল্লিশ রানের মাথাতে। বিশ বলে ছত্রিশ রান কামিয়ে খেলেন নওয়াজ। পাকিস্তানের ইনিংসে চারজন কেবল ছুঁয়েছেন দুই অঙ্কের কোটা। প্রোটিয়া বোলাররা পাকিস্তানি ব্যাটারদের নাকের পানি আর চোখের পানি এক করে দিয়ে ছেড়েছেন। পঞ্চান্ন রানের জয়ে সিরিজ শুরু করে প্রোটিয়ারা। দক্ষিণ আফ্রিকার হয়ে চোদ্দ রান খরচায় চার উইকেট শিকার করেন করবিন বশ। তিন উইকেট নেন জর্জ লিন্ডে, দুই উইকেট নেন লিজার্ড উইলিয়ামস, এক উইকেট নিয়েছেন লুঙ্গি এনডিগি।
তিন ম্যাচের সিরিজে এক শূন্যের ব্যবধানে এগিয়ে গেল দক্ষিণ আফ্রিকা। সিরিজের দ্বিতীয় ম্যাচ আগামী একত্রিশ অক্টোবর। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।